ঠাকুরগাঁয়ের হরিপুরে এক ব্যবসায়ী যাতায়াতের গলি বন্ধ করে দোকানের শাটার গেট বন্ধ করে দেওয়ার অভিযোগ উঠেছে দবির আলী সহ কয়েকজন প্রভাবশালীদের বিরুদ্ধে। গত শুক্রবার হরিপুর উপজেলার জাদুরানী বাজার এলাকায় এই ঘটনাটি ঘটেছে। এ বিষয়ে প্রতিকার চেয়ে গত এগারো নভেম্বর হরিপুর উপজেলা নির্বাহী অফিসারের কাছে অভিযোগ দিয়েছেন ভুক্তভোগী দোকান মালিক আবু তারেক চৌধুরী। অভিযোগ দেওয়ার এক সপ্তাহের বেশি হলেও মিলছে না কোনো প্রতিকার। এতে বিপাকে পড়েছেন তিনি। অভিযোগ সূত্রে জানা গেছে, জাদুরানী বাজারে দীর্ঘদিন আবু তারেক চৌধুরী তার দোকানের দক্ষিণ পাশে একটি গলি পরিত্যক্ত অবস্থায় ত্রিশ বছর ধরে রয়েছে। ওই গলি সংলগ্ন তার দোকানের একটি দরজা রয়েছে, কিন্তু হঠাৎ একই এলাকার দবির আলী নামে এক বীজ ব্যবসায়ী পঞ্চাশ ষাট জন লোক নিয়ে এসে সেই গলি বন্ধ করে দেয়। এতে আবু তারেক চৌধুরী সেই দোকানের শাটার দরজা বন্ধ হয়ে পড়ে। এতে সেই দরজা দিয়ে যাতায়াত না করতে পেরে বিপাকে পড়েছেন তিনি। এ বিষয়ে অভিযুক্ত দবির আলী সব দোষ স্বীকার করে বলেন, আমার দোকানের সেই জায়গাটি পিছন সাইড অন্য লোকজনের দখল করার চেষ্টা করছিল, পরে আমি দখল করেছি। দ্রুত বাজারের এই গলিটি পূর্বের অবস্থায় ফিরবে এবং মানুষ যাতায়াত করবে, এটি সে এলাকার মানুষের দাবি।